দুদিনের বৃষ্টিতেই জলবন্দি শ্রীভূমি শহরের একাধিক এলাকা। কৃত্রিম বন্যার কবলে বহু মানুষ। বিজেপি পরিচালিত পুর বোর্ডের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন জনগণ। সরব হয়েছে কংগ্রেসও। শ্রীভূমি শহরের এই সমস্যা নতুন কিছু নয়। বছরের পর বছর ধরে শহরবাসী এমন ভোগান্তির শিকার হয়ে আসছেন। অল্প বৃষ্টি হলেই ডুবে যায় শহরের বিভিন্ন এলাকা। কংগ্রেস সেবা দলের সভাপতি সন্দীপ নন্দী এবং এনএসইউআইয়ের রাজ্য সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তী এ ব্যাপারে মুখ খুলেছেন সংবাদ মাধ্যমে। Bureau report, Barak vision.
আজকে সামান্য বৃষ্টির পর দেখা যাচ্ছে যে করিমগঞ্জ শহর এবং শহরতলি সমগ্র অঞ্চল জলমগ্ন। এমনকি শাসক দলের যে কার্যালয় বিজেপি অফিস, যে বিজেপির সামনেও জলে জলমগ্ন এবং প্রত্যেকটা অঞ্চলে মানুষের ঘরে জল ঢুকে গেছে। আজকে আমি on record camera দেখাচ্ছি যে কেউ ঘরের ভিতরে হাঁটু জল, কোমর জল, আমরা নেমে এসেছি, এই দেখুন এখান পর্যন্ত জল, মানুষের অজস্র টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। এবং শাসক দলের নেতারা লেখছেন, করিমগঞ্জ, ধন্যবাদ জানাই করিমগঞ্জ এসএমপি মানে শ্রীভূমি মিউনিসিপ্যালিটি বোর্ডকে যে সমুদ্রের অনুমতি দেওয়ার জন্য। ঠাট্টা করছেন, শাসক দলের নেতারাই ঠাট্টা করছেন। আমি আপনাদের মধ্যে অনুরোধ করছি, বৃষ্টি আসলেই দেখা যায় যে সার্কেল অফিসার বেরিয়েছে, বৃষ্টি আসলে মিউনিসিপ্যালিটি কমিশনার বেরিয়েছে, ভাইস চেয়ারম্যান বেরিয়েছে। বৃষ্টির আগে কেন আপনারা এই কাজ করেন না? আজকে রুগী মরে গেলে ওনাকে দান দিয়ে কিছু হবে না। রুগী যখন অসুস্থ থাকে তাকে চিকিৎসা করতে হয়, তখন ভালো করতে হয়। এবং মরে গেল, আসলাম, ফটো তুললাম, দান দিলাম, এই ধরনের ভাওতাবাজি রাজনীতিকে আমি ধিক্কার জানাই। এখানে double engine, triple engine এবং 4 নম্বর ইঞ্জিন, এখন উত্তর করিমগঞ্জের বিধায়ক তো বিজেপির সঙ্গে আছেন, চারটা ইঞ্জিন মিলে আজকে করিমগঞ্জ শহরের এবং করিমগঞ্জ শহরতলি অঞ্চলের অবস্থা এত বাজে। তাই জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আপনারা আসুন, উন্নয়নের ক্ষেত্রে, ভালো কাজের ক্ষেত্রে আমরা সবাই মিলে আপনার সঙ্গ দেবো। এখানে কোনো দলাদলি করবো না। সত্যি কথা বলছি, এখানে যারা যুবকরা আছে, আমরা বলে দিয়েছি এখানে রাস্তা যে অবস্থা, মাটি কাদা হয়ে গেছে, আমরা নিজে থেকে করব। তো আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে এগুলো অতি সত্বর পূরণ করুন।
ওনাকে আমরা প্রশ্ন করেছি বা সাধারণ মানুষ যদি প্রশ্ন করেছেন, তখন ওনার কাছে একটাই উত্তর যে কাম প্রসেসিংয়ে রয়েছে, আগামী বৃষ্টিতে আর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। কিন্তু এই আগামী দিনটা মানুষের জন্য আর আসে না। সূর্য উদয় আর নতুন আর সূর্য উদয় হয় না। বৃষ্টি দিলে সেই আমার জলের তলেই যেতে লাগে। আজকে যে ওয়ার্ডে আমি দাঁড়িয়ে আছি, ব্রজেন্দ্র রোডে, সেই ওয়ার্ডের পুর প্রতিনিধি রয়েছেন কিন্তু বিজেপির, কিন্তু আজকে দেখা যায় একটু এগোলে মানুষের বাড়িতে কোমর জল পর্যন্ত আছে। আজকে সব থেকে বড় কথা, কিছু হোক না হোক, আজকে যদি একটা বুড়া মানুষ, কোনো একটা এইজেড মানুষ, তার যদি শরীর খারাপ করে, সে যে হসপিটাল যাবে, তাকে এদিকে আনা হবে কীরকম, সেটা আপনারা বলুন। আমি পুর প্রতিনিধিদের কাছে বলছি, পুরসভার পুর কমিশনার এবং চেয়ারম্যান তাদেরকে বলছি, তারা তো কাজের বেলায় অষ্টরম্বা, কাজের বেলায় অষ্টরম্বা। গাড়ি বদলানোর সময় আছে, গাড়ি বদলানোর সময় আছে। আজকে ছোট ফোর হুইলার চালাচ্ছেন, কালকে ইনোভা, পরশুদিন আরও কিচ্ছু, কিন্তু মানুষের অবস্থা কোনো ধরনের কোনো চেঞ্জেস নেই। এই সমস্ত নেতারা যখন ভোট চাইতে আসবেন আপনাদের কাছে, তখন আপনারা সাধারণ মানুষকে বলছি, আপনারা প্রশ্ন করবেন যে আপনারা কি করছেন।
আপনারা কি করছেন? কোনো কোনো মানুষ সে নিজেকে নিজে এখন থেকেই বিজেপি এমএলএ ভেবে নিয়েছে, হ্যাঁ, প্রাক্তন জেলা বিজেপি সভাপতি।